আজকে আমি আপনাদের দেখাবো ফেসবুক ভিডিও অটো প্লে কিভাবে অন করবেন বা চালু করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার যে ফেসবুকে যেই ভিডিওগুলি আছে সেগুলি অটোমেটিকলি যদি না চলে তো আপনি কিভাবে অন করবেন, মানে এভাবে স্ক্রল ডাউন করবেন এবং এই ভিডিওগুলি অটোমেটিকলি আপনার সামনে চলতে থাকবে এই ভিডিওগুলি। তো এটিকে আপনি অন কিভাবে করবেন আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো। তো করবেন কি, সর্বপ্রথম ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, তারপর ডান দিকে থ্রি লাইনটি দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনে ক্লিক করে দেবেন। থ্রি লাইনে যেমনই ক্লিক করবেন নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। নিচে আসবেন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসির অপশান দেখতে পাচ্ছেন, এর ওপর ক্লিক করে নেবেন। এর ওপর ক্লিক করতেই নেক্সট পেজ ওপেন হয়ে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন সেটিংয়ের অপশান আসছে, তো সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করতেই নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন অনেকগুলি অপশান, নিচে স্ক্রল ডাউন করবেন এবং এখানে দেখতেই পাচ্ছেন মিডিয়া। করবেন কি, এই মিডিয়াতে ক্লিক করে দিবেন। মিডিয়াতে ক্লিক করার পর এখানে আপনি দেখতেই পাচ্ছেন অটো প্লে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন আমার অফ করা আছে, নেভার অটো প্লে ভিডিও, মানে কোনো সময়ই অটো প্লে চলবে না, মানে ভিডিওগুলি অটোমেটিকলি চলবে না। আপনি কি করতে পারেন, যদি চান কি অটোমেটিকলি চলে, তার জন্য ওপরে যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করতেই আপনার মোবাইলের অটো প্লে ভিডিও হয়ে যাবে, মানে অটোমেটিকলি ভিডিওগুলি অন হয়ে যাবে, চলতে থাকবে। তো চলুন আমি অন করে নিচ্ছি। এই অনে ক্লিক করে দিলাম, দেখুন change have been saved, saved হয়ে গেল এবং এটি অটো প্লে অন হয়ে গেল। তো এইভাবে আপনারা ফেসবুকের অটো প্লে ভিডিও অন করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।